আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ইউনিক কিছু চেনের কালেকশন দেখব আমাদের আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
সালাম।
তো একটার পর একটা আমরা কালেকশন দেখব। রেগুলার পরার জন্য ভালো হবে, আবার পার্টির জন্যও পরতে পারবে, তাই না?
জি,
এটা যেমন এটা খুব সুন্দর, এটা ওয়েটটা কত আছে?
এটার ওজন হচ্ছে বারো আনা চার রত্তি তিন পয়েন্ট।
এটা রেগুলার পড়তে পারবে তো ভাইয়া, তাই না? যদি চায়, খুব সুন্দর এটা, হ্যাঁ আপনি রেগুলার ইউজ করতে পারবেন, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন এটা।
হ্যাঁ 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 রেগুলার ইউজ করতে পারবে সে।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা খুবই সুন্দর রোডিয়াম করা প্রোডাক্ট। এটা হচ্ছে এগারো আনা এক পয়েন্ট।
ওকে। এটা দেখেন, এরকম হচ্ছে মনে হয় আমাদের রেডিয়াম ছাড়াও আছে না ভাইয়া এটা?
জি, এটা গোল্ড কালার এবং রেডিয়াম করাও আছে, দুটোই আছে।
আচ্ছা, গোল্ড রেডিয়াম এটা দুইটা আছে, দেখেন খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের সাত আনা তিন আপনার পয়েন্ট আছে, খুবই সুন্দর এটা, সাত আনা তিন পয়েন্ট আছে।
তিন পয়েন্ট।
এরপর দেখতে পাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে হুম হুম
এটা হচ্ছে নেকলেস সিস্টেমের চেনগুলো, এটা খুবই সুন্দর ইউনিক নতুন আসছে। এটা হচ্ছে তেরো আনা তিন রত্তি তিন পয়েন্ট।
আচ্ছা ওকে। এরপর রেডিয়াম রোজ গোল্ড আলা দেখবো, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এগারো আনা চার রত্তি।
এগারো আনা চার রতি, খুব সুন্দর, এগারো আনা চার রতি। এখানে দেখেন এটা খুব সুন্দর কিউট একটা কালেকশন।
এটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে আপনার চোদ্দো আনা পাঁচ রত্তি আট পয়েন্ট।
চোদ্দ আনা পাঁচ রতি আট পয়েন্ট।
হুম।
ওকে, খুব সুন্দর, চোদ্দ আনা পাঁচ রতি আট পয়েন্ট। দেখেন এটা খুবই খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে,
বাইরন কুইক
এটা ওয়েটটা কত আছে?
ব্যাগটা
এটা হচ্ছে এক ভরি দশ আনার মধ্যে বল চেন, খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট।
ওকে, খুব সুন্দর দেখেন, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে পনেরো আনা তিন রত্তি নয় পয়েন্ট।
ওকে। সো এরকম দেখেন আরো অনেক রকমের কালেকশন আছে, আপনারা সরাসরি যখন ভিজিট করবেন অনেকগুলো কালেকশনের মধ্যে থেকে সিলেক্ট করে নিতে পারবেন, তাই না?
একটা এমবি আছে না? কোনো কোনো এমবি আছে না?
জি।
এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নম্বর এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের হচ্ছে আপনার তিন, মিরপুর দশ।